Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনাদের মাঝে অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন যে Brazil এর এত এত ইনজুরির কারণ কি, তারা কি ইচ্ছা করে জাতীয় দলে খেলতে চায় না, নাকি এমন ধরনের একটা কমেন্টস আপনারা করতেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা আমার কাছে মনে হচ্ছে, যেটা সত্যি মনে হচ্ছে সেই বিষয়টা নিয়ে কিন্তু সেটাই কিন্তু আজকে বলার ট্রাই করব। তো দেখুন, প্রথমত আমরা যদি Brazil এর বর্তমানে এই দলটার দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো ডুরিভাল জুনিয়র প্রথমত যে তেইশ জনের স্কোয়াডটা ঘোষণা করেছিলেন ওইখান থেকে অলরেডি পাঁচটা প্লেয়ার ছিটকে গেছেন, কারো গুরুতর ইনজুরি, কারো হালকা ইনজুরির রিজনে তারা ছিটকে গেছেন। তো প্রথমত যে প্লেয়ারটা ছিটকে গিয়েছিলেন তার নাম হচ্ছে ব্রেমার। সো এই ব্রেমার কিন্তু গুরুতর একটা ইনজুরি পিক করেছেন। তিনি যে জাতীয় দলে ইচ্ছা করে আসেননি সেটা কিন্তু বলা যাবে না। আপনি বলতে পারেন যে তার একেবারে গুরুতর একটা ইনজুরির কারণে সে জাতীয় দল থেকে ছিটকে গেছে। এখন আমরা যদি দ্বিতীয় প্লেয়ারটার কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে অ্যালিসন বেকার। সো এই প্লেয়ারটাও কিন্তু মোটামুটি ভালো একটা ইনজুরি পিক করেছেন, যার কারণে সম্ভবত তিনি দুই মাসের জন্য মাঠের বাইরে চলে গেছেন। সো এখন এই অ্যালিসনের বিষয়টাতেও কিন্তু আমাদের কোনো ডাউট নেই যে তিনি একটা ভালো ধরনের ইনজুরি পিক করেছেন, যার কারণে তিনি জাতীয় দলে আসতে পারেনি। এখন বাকি যে প্লেয়ারগুলো রয়েছে, যেমন গুইলহামে আরানা, তারপর হচ্ছে এডার মিলিতাও, ভিনিসিয়াস জুনিয়র, এই তিনটা প্লেয়ারের কথা যদি বলি তাহলে এদেরকে নিয়ে কিন্তু আমার সন্দেহ রয়েছে। এখন আপনি বলতে পারেন যে কেন সন্দেহ রয়েছে। দেখুন, গুইলহামে আরানার ইনজুরিটাও অত বেশি মনে হয়নি যে তাকে জাতীয় দল থেকে বাদ দিতে হবে, অথবা তার যে ইনজুরিটা এটার কারণে তিনি জাতীয় দলে খেলতে পারবে না। এবং এডার মিলিতাও এবং ভিনিসিয়াস জুনিয়র এই দুটা প্লেয়ারের ইনজুরিতে তো আরো বেশি ডাউট। এখন আপনি বলতে পারেন যে কেন আরো বেশি ডাউট। দেখুন, এডার মিলিতাওর কথা যদি বলি, সে কিন্তু এর আগের ফিফা উইন্ডোতে এরকম করেছিল। Brazil এর ট্রেনিং সেশনে আসছিল, আসার পরে একটা ইনজুরি রিজন দেখিয়ে তার নামটা সরিয়ে নিয়েছে। পরবর্তীতে তিনি পরের দিনেই তিনি রিয়াল মাদ্রিদে ব্যাক করেছেন আর ওইখানে তিনি ট্রেনিং সেশন করতেছেন। বা এটা কোনো ধরনের কথা হইল? ইভেন কি রিয়াল মাদ্রিদের যে পরবর্তী ম্যাচটা ছিল ওইখানেও তিনি খেলেছেন। অথচ আপনি দেখুন যে Brazil দল থেকে তার নামটা সরিয়ে নিয়েছেন ইনজুরি রিজন দেখিয়ে। সো এটাকে আপনি বলতে পারেন যে তার একটা বড় সড়ো ইনজুরি ছিল যার কারণে তিনি জাতীয় দল থেকে সরে গেছেন। এবং আর আপনি যদি এবারের সিনারিটা দেখেন তাহলে দেখবেন যে সেম, তিনি লিলের বিপক্ষে সাতান্ন মিনিটে ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন, আর ওই ইনজুরিটা অতটা কিন্তু গুরুতর না। তিনি চাইলে কিন্তু জাতীয় দলের ক্যাম্পে থাকতে পারতেন, পরবর্তীতে তিনি তার নামটা সরিয়ে নিয়েছেন। সো এইখানে যে ইনজুরির রিজনটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে তার উরুর পেশিতে একটা ইনজুরি ছিল, যার কারণে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, একটা ডিসকমফোর্ট আপনি বলতে পারেন। সো ডিসকমফোর্ট কিন্তু দু একদিনে সেরে যায়। তো পরবর্তীতে রিয়াল মাদ্রিদ জানিয়ে দিয়েছে যে এডার মিলিতাওয়ের বিশ্রাম প্রয়োজন, তাই তাকে যেতে দেয়নি।
এটা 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 কোনো ধরনের কথা হলো? এরপরে আমরা যদি ভিনিসিয়াস জুনিয়রের কথা বলি তাহলে দেখতে পারবো যে লাস্ট ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে ভিয়ারিয়ালের হয়ে খেলতে নেমে উনআশি মিনিটে একটা ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন, যেখানে একটা কাঁধের ইনজুরি ছিল। আর পরবর্তীতে কোচ কার্লো আনচেলত্তি বলেছেন যে তার একটা মেরুদণ্ডের সমস্যা আছে, কাঁধের ইনজুরিও আছে, তাকে আপাতত বিশ্রামে রাখতে হবে, মানে তার ইনজুরিটা এত বেশি না। সো এখন পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে ভিনিসিয়াস জুনিয়রের জন্য মোটামুটি ওয়েট করেছেন ডরিভাল জুনিয়র, বাট পরবর্তীতে রিয়াল মাদ্রিদ থেকে কোনো গ্রিন সিগন্যাল আসেনি দেখে কিন্তু তার পরিবর্তে আন্দ্রেস পেরেরাকে দলে নেওয়া হয়েছে। সো এখন আমরা যদি আপনি দেখবেন যে পরবর্তীতে রিয়াল মাদ্রিদের যে ম্যাচটা হবে না, এই ম্যাচটাতে এডার মিলিতাও খেলবে, ভিনিসিয়াস জুনিয়রও খেলবে, আপনি লিখে রাখেন। মানে প্লেয়ারদের বর্তমান পরিস্থিতি যা দেখতেছি, তাদের যে দলের প্রতি ডেডিকেশন তাদের তো কিছুই নেই। মানে আমাদের ক্লাবের চাইতে জাতীয় দলের প্রায়োরিটিটা বেশি হবে, সেই জিনিসটা এখনো পর্যন্ত কিন্তু তারা নিজেদের মধ্যে তৈরি করতে পারেনি, যার কারণে Brazil এর বর্তমান এই অবস্থা। তো এখন আপনি বলতে পারেন যে ক্লাব কি তাদেরকে তাহলে ইচ্ছা করেই যেতে দেয়নি? দেখুন এখানে কয়েকটা রিজন দেখিয়ে কিন্তু তাদেরকে ইচ্ছা করে যেতে দেয়নি বলে আমার কাছে মনে হচ্ছে। তারা চাইলে, তারা যদি জোর করতো যে হ্যাঁ আমার কোনো, তারা যদি ফিল করতো যে আমার তেমন কোনো ইনজুরি নেই, আমি খেলতে পারবো, তাহলে কিন্তু ক্লাব বাধ্যতামূলকভাবে তাদেরকে ছাড়তো। কারণ ফিফার নিয়ম অনুযায়ী কোনো একটা প্লেয়ার যদি জাতীয় দলে খেলতে চায় তাহলে কিন্তু তাকে বাধ্যতামূলক ছাড়তেই হবে, অন্যথায় কিন্তু ওই ক্লাবের বিপক্ষে ফিফা তাদের অ্যাকশনটা নেয়। সো আমার কাছে যে সিনারিটা মনে হচ্ছে সেটা হচ্ছে এডার মিলিতাও এবং ভিনিসিয়াস জুনিয়রের ইনজুরিটা অতটা গুরুতর ছিল না যে তাদের তারা জাতীয় দলের হয়ে খেলতে পারবে না। অ্যালিসন এবং ব্রেমারের বিষয়টা হচ্ছে ভিন্ন। সো এই হচ্ছে বর্তমানে Brazil টিমের প্লেয়ারদের অবস্থা আর কি। সো এই অবস্থা দেখলে কি মনে চায় যে এইগুলা নিয়ে কথা বলতে, এগুলা নিয়ে ভিডিও দিতে? তো বেশি কিছু আর বলার নাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর আপনাদের কি মনে হচ্ছে যে যে প্লেয়ারগুলো জাতীয় দল থেকে ছিটকে গেছে, কোন প্লেয়ারটা আসলে নিজেরা ইচ্ছা করে তাদের নামটা সরিয়ে নিয়েছে, সেটাও আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।